সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদের সকলকে জানাই শুভ সকাল। আজকে আমাদের জন্য ঐশবাণী মার্ক রচিত মঙ্গল সমাচার 6 অধ্যায় 53 থেকে 56 পদ। পাঠের শিরোনাম, যিশুর পোশাকের স্পর্শেও বহু মানুষের আরোগ্য লাভ। এরপর সাগর পার হয়ে যিশু ও তার শিষ্যেরা গেন্নেসারেত নগরের তীরে এসে ভিড়লেন। সেখানে তারা নৌকোটি বাঁধলেন। তারা নৌকো ছেড়ে নামা মাত্রই লোকেরা যিশুকে চিনতে পারল। তারা তখন আশেপাশে সারা অঞ্চলে ছুটে গেল। যেখানেই যিশু আছেন বলে তারা খবর পাচ্ছিল, সেখানেই যত অসুস্থ মানুষকে বিছানায় করে নিয়ে আসতে লাগলো। পল্লীতে, গ্রামে বা শহরে তিনি যেখানেই যাচ্ছিলেন, সেখানেই লোকেরা যত খোলা জায়গায় রোগীদের এনে শুয়ে রাখতে লাগলো। যিশুকে তারা মিনতি জানাতে লাগলো, রোগীরা যেন তার পোশাকের ধারটুকুও স্পর্শ করতে পারে। যারা যারা তাকে স্পর্শ করত, তারা সকলেই ভালো হয়ে উঠত। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক।